আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কালীদহ ইউনিয়নের গোবিন্দপুর স্কুল মাঠে আয়োজিত এই জনসভায় উপস্থিত আমার জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে এবং সকল অঙ্গ সংগঠনের নেতা কর্মী ভাইয়েরা এবং কালীদহ ইউনিয়নের প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে সশ্রদ্ধ সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। একটি মাত্র কারণ যে আমাদের মহান নেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লড়াই করতেছেন। কোন মুহূর্তে তার কি হয় বলা যায় না। যে আমার বক্তব্যের পরেই আমরা ওনাকে আল্লাহ যেন রক্ষা করেন, তার জন্য আপনাদের সবাইকে নিয়ে আমরা আল্লাহর কাছে মুনাজাত করব। সুতরাং এই জন্যই আমরা সময় নষ্ট করতে চাই না। আমি শুধু সামান্য কিছু কথাবার্তা বলবো। সেটা হলো, এখন আজকের যে মিটিংটা হচ্ছে, এটা হলো আমাদের বিএনপির মিটিং, ধানের শীষের মিটিং। ইতিমধ্যে আপনারা জানেন, ধানের শীষের পক্ষ থেকে ফেনী 2 নম্বর আসনে নির্বাচন করার জন্য আমাদের দল সর্বোচ্চ মহল থেকেই আমাকে ধানের শীষে নমিনেশন দিয়েছেন এবং সেই জন্য আজকে সারা বাংলাদেশে আজকে ধানের শীষ উচ্চ পর্যায়ে আছে, ইতিমধ্যে আপনারা জানেন। এটা ইতিমধ্যে আপনারা শুনেছেন, সারা বাংলাদেশে ধানের শীষের জোয়ার এসে গেছে। একটি মাত্র কারণে এই স্বাধীনতার পর থেকে অন্যায়, অত্যাচার, অবিচার, বিশেষ করে বিগত 15 বছর এই শেখ হাসিনার শাসন আমলে আমাদের হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। এই যে 4ঠা আগস্ট যারা যাওয়ার একদিন আগে, পলায় যাওয়ার একদিন আগেই ফেনীতেই 20 থেকে 25 জন লোককে আমাদের হত্যা করেছে। এটা কি ঠিক না বেঠিক? এইভাবে সারা বাংলাদেশে হাজার হাজার মা বোনকে বেইজ্জত করেছে, এমনকি আমাদের অসংখ্য ভাই বোনদেরকে হত্যা করেছে তারা। শেষ পর্যন্ত মানুষের পীড়ার বিনিময়ে, মানুষের মানে তোড়ের মুখে তারা এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এখন সেখানে বসে বসে চিন্তা করতেছে কিভাবে ষড়যন্ত্র করি আমার দেশে আসবে। সেটা আর জীবনে কোনোদিন সম্ভব নয়। অতএব তারা যাওয়ার পরে আমাদের বাংলাদেশের জনগণের দাবির পরিপ্রেক্ষিতে এই দেশে একটা তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হয়েছে।
এই তত্ত্বাবধায়ক সরকারের কোনো দল মত নাই, কোনো পক্ষ বিপক্ষ নাই, তারা দল নিরপেক্ষ। অর্থাৎ আইনের দৃষ্টিতে, আইনের ভঙ্গিতে আপনার গণমানুষের ভোটে একটা সরকার প্রতিষ্ঠা করে দিয়ে তারপরে তারা এই দেশ থেকে বিদায় নেবেন। ইতিমধ্যে তত্ত্বাবধায়ক সরকার সিদ্ধান্ত নিয়েছেন, আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যেই বাংলাদেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে তারা জনগণের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতা আসবেন, তাদের হাতে ক্ষমতা দিয়ে ওনারা এখান থেকে বিদায় নেবেন। প্রিয় ভাইয়েরা আমার, আমরাও সিদ্ধান্ত নিয়েছি যে আমরা অন্ততপক্ষে অতীতের সমস্ত ভেদাভেদকে ভুলে গিয়ে জনগণকে সাথে নিয়ে ধানের শীষের ভোট করে যাতে করে এই দেশে বিএনপিকে ক্ষমতা এনে মানুষের উন্নয়ন, মানে মানুষের সার্বিক উন্নয়ন, এমনকি এই দেশের উন্নয়ন, এমনকি আপনার এই দেশের মানুষের সকল প্রকার ভাগ্যের পরিবর্তনের জন্য যা যা করার প্রয়োজন, ইনশাআল্লাহ এই বিএনপির পক্ষ থেকে সেই সিদ্ধান্ত নেওয়া হবে। তাদের ক্ষমতার আমলে মানুষের গণতান্ত্রিক অধিকার ছিল না, কথা বলার অধিকার ছিল না, আইনের শাসন ছিল না, খুন খারাপি ছাড়া অন্য কিছু ছিল না। আর এই দেশের হাজার হাজার কোটি টাকার সম্পদ সবকিছু বিদেশে পাচার করে নিয়ে দেশটাকে শেষ করে দিয়েছে। কথা বলতে গেলেই গুলি অথবা মাইর। আমার বাড়ি ওরা কয়েকবার হামলা করে কিছু রাখে নাই। আমার বাড়িতে নবী সহ কয়েকজনকে হত্যা করেছে, আল্লাহ আমাকে রক্ষা করেছে। প্রিয় ভাইয়েরা আমার, সুতরাং আজকে আমাদের শপথ, আমরা জনগণের ভোটে নির্বাচিত হইয়া এই ধানের শীষকে জয়ী করে এই বাংলাদেশের বুকে মানুষের স্বাধিকার, গণতান্ত্রিক অধিকার, আইনের শাসন, এমনকি মানুষের ন্যায় বিচার, তার সাথে সাথে মানুষের, বেকার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা, লুটতরাজ, গুন্ডামি এগুলো বন্ধ করে দিয়ে এই দেশের সুশাসনের ব্যবস্থা করা, এটাই হচ্ছে আমাদের একমাত্র উদ্দেশ্য। আপনারা কি আমাদের সাথে একমত? একমত যদি হয়ে থাকেন, আপনাদের কাছে আজকে আমাদের একটি মাত্র দাবি, সেটা জোটবদ্ধভাবে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই ধানের শীষকে বিজয়ী করে যদি আমরা আনি, তাহলে অবশ্যই সেই উদ্দেশ্য সমগ্র সম্ভব, ইনশাআল্লাহ। তার জন্য কি করতে হবে সেটাও বলবো। সেটার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে।
চদর বদর করি, কোনো অবস্থাতে ভোট করি, টাকা পয়সার মাধ্যমে কিছু করি, কোনো লাভ হবে না। সেই ভোটটা কিভাবে হবে? সৎভাবে প্রত্যেকটা মানুষ তার নিজের ভোট নিজে দিবেন। তার সাথে সাথে আরেকটা কথা, সেটা হচ্ছে অতীতে আমরা অবহেলা করতাম নারী সমাজকে, তেমন ভোটে নিতাম না। নারী ভোটের সংখ্যা পুরুষ থেকে 7% বেশি। কথাটা আমি বুঝাতে পারছি? সুতরাং একটা দল এখন বোরকা পরে কিছু কিছু নারীকে নিয়ে ঘরে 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 নানা রকম বুঝাইতেছে, বেহেস্ত নসিব করবে, বেহেস্তে নিয়ে যাবে। তারা জীবনে কোনোদিন কোনোদিন আগাইতে পারে নাই, পারবেও না। সুতরাং আমাদের এখানে আজকে উপস্থিত যারা আছেন, প্রত্যেকটা ভাইয়ের কাছে আমার একটি মাত্র ওয়াদা আমি জানতে চাই, আমরা আজকেই প্রত্যেকে নিজ নিজ ঘরে গিয়ে আমাদের মহিলাদেরকে, মা বোনদেরকে আমরা বলে দেব, তারা ভোট কেন্দ্রে আমাদের সাথে ভোটের দিন যাবেন। আমরা ওদেরকে ভোটের দিন সাথে নিয়ে যাব, প্রথমত তাদেরকে ভোট কেন্দ্রে ঢুকিয়ে দিয়ে তারপরে আমরা ভোট দিব। আপনারা কি আমার সাথে একমত? ইনশাআল্লাহ এই মহিলাদেরকে ভোট দিয়া বিশাল ভোটের ব্যবধানে আমরা ক্ষমতায় যাব। বিশ্ববাসী তাকিয়ে আছে, বিএনপি তো ক্ষমতায় যাবে বুঝতে পারছি, কিন্তু বিএনপি কত পার্সেন্ট ভোট পাইলেন, জনগণের কি পরিমাণ সমর্থন আছে। যদি বিদেশিরা দেখে বিশাল অঙ্কের ভোটে বিএনপি ক্ষমতায় এসেছে, তখন এই বিদেশিরা হাজার হাজার কোটি টাকা দিয়া বাংলাদেশের জন্য সাহায্যের জন্য আমাদের পাশে আসবেন। কথাটা কি আমি বুঝাতে পারছি? তখন তারা মনে করবেন এই জনগণ বাংলাদেশের বিএনপির সাথে, বাংলাদেশের পাশে আছে। অতএব আমরা যেন এখানে কোনো ভুল না করি। আর আমরা মাত্র 2001 সাল থেকে 6 সাল পর্যন্ত সঠিকভাবে ক্ষমতায় ছিলাম, ছিলাম না? আমি নিজে এমপি ছিলাম। আমার ম্যাডাম খালেদা জিয়া সারা বাংলাদেশের সর্বত্র হাজার হাজার কোটি টাকার আপনার উন্নয়ন করেছেন। আমি নিজে আমার নির্বাচনী এলাকার এমন কোনো ইউনিয়ন বাকি নেই যেখানে স্কুল, কলেজ, মাদ্রাসা, মক্তব, রাস্তাঘাটের উন্নয়ন আমি করি নাই, সর্বত্র উন্নয়ন করেছি। এবং হিন্দুদেরকেও তাদের ন্যায্য অধিকার আমরা দিয়েছি। আর এবার নির্বাচিত হওয়ার পরে আমরা সিদ্ধান্ত নিয়েছি, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা জায়গায় আমরা রাস্তাঘাট, পোল, কালভার্ট, স্কুল, কলেজ থেকে শুরু করে মাদ্রাসা, মক্তব, এমনকি মানুষের উন্নয়নের জন্য কল কারখানা স্থাপন। কারণ মানুষ যদি কর্মসংস্থানের ব্যবস্থা না হয়, তাহলে মানুষ তো বাঁচতে পারবে না। কর্মসংস্থানের জন্য তাদের ব্যবস্থা করতে হবে।
এমনকি ন্যায় বিচার, আইনের শাসন, এমনকি প্রত্যেকটা লোক যাতে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে একে অন্যের সাথে, সেই পরিবেশ সৃষ্টি করা হবে। এর বাইরে যারা যাবেন, যদি আমাদের দলের নাম নিয়েও কেউ অপকর্ম করে থাকেন, সে আইনের হাত থেকে রেহাই পাবে না, তাকে রেহাই দেওয়া হবে না। তারেক রহমান সাহেব, ম্যাডাম খালেদা জিয়া, বিএনপির উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ সিদ্ধান্ত নিয়েছেন, কোনো বদমাইশ, গুন্ডা, চোর, এমনকি ডাকাত, খুনি, লুটেরা, তাকে বিএনপিতে স্থান দেওয়া হবে না। তার জায়গা হবে কারাগারে। আমরা কথা দিলাম আপনাদের সাথে, আমরা আপনাদের পাশে থেকে আপনাদেরকে নিয়ে গ্রামে গ্রামে আমরা উন্নয়ন করব। 2001 সালে ক্ষমতা যাওয়ার পরে ফেনী শহরের রাস্তাঘাট ছোটখাটো আছিল, সব বড় করেছি। অসংখ্য স্কুলকে আমরা এমপিভুক্ত করেছি, এমপিভুক্ত করেছি, ডেভেলপমেন্ট করেছি, এমনকি সম্পূর্ণ বড় রাস্তা যেগুলো আছে সেগুলো করেছি। Girls cadet college, computer institute থেকে শুরু করে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান, এমনকি আপনার বিভিন্ন রকমের উন্নয়ন আমরা করেছি। এবারে আরো একটা সিদ্ধান্ত আমাদের আছে, সেটা আমাদের উপরকে আমরা জানিয়ে দিয়েছি। এইবার যদি বিএনপি ক্ষমতা যায়, আইনের শাসন থেকে শুরু করে মানুষের অধিকার কায়েমের সাথে সাথে আমাদেরকে এমন কিছু কাজ করতে হবে যেগুলো ইতিপূর্বে ফেনীতে হয় নাই। আমাদের লোকজন লেখাপড়া করার জন্য এত দূরে থেকে লেখাপড়া করতে পারে না। আমরা ফেনীতে জাতীয় বিশ্ববিদ্যালয় গঠন করব, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি করব এবং মেডিকেল কলেজ করব, যেগুলো ছাড়া দেশের উন্নয়ন হবে না। তার সাথে সাথে আমরা সরকারকে অবশ্যই আমরা সিদ্ধান্ত দিয়েছি যে কিছু কিছু কল কারখানা তৈরি করতে হবে, সৃষ্টি করতে হবে, যার জন্য আমাদের বেকার যুব সমাজ কাজ করিয়ে তো ভাত খেতে পারে। এগুলো ছাড়া আমি কি দিয়ে দেশ চালাই?